আপনারা কি জানেন গতকাল তার জন্মদিন ছিল?
জি না, আমরা জানি না।
জানেন না?
না।
আমাদের বাংলাদেশের বিশ কোটি মানুষের যিনি আস্থার প্রতীক, আপনাদের আমাদের সকলের প্রিয় নেতা, যিনি দীর্ঘদিন নির্যাতিত হয়েছেন, নির্বাসিত হয়েছেন, কারা নির্যাতনের শিকার হয়েছেন, প্রবাসে দীর্ঘদিন যাবৎ তিনি বসবাস করছেন, সে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের কালকে জন্মদিন ছিল। তিনি অক্লান্ত পরিশ্রম করে চলেছেন। অক্লান্ত আপনাদের আমাদের সকলের জন্য, গণতন্ত্রের জন্য, দেশের ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য তিনি দীর্ঘ সতেরো বছর অক্লান্ত পরিশ্রম করেছেন। তার কালকে জন্মদিন ছিল। তার জন্মদিন উপলক্ষে আমাদের পক্ষ থেকে সামান্য আপনাদের জন্য কিছু চেষ্টা প্রচেষ্টা আর কি। আপনাদের সকলের কাছে আহ্বান থাকবে, আমাদের প্রিয় নেতা দেশনায়ক জনাব তারেক রহমানের জন্য সকলে দোয়া করবেন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাকে নেক হায়াত দান করেন, তার সুস্থতা দান করেন এবং বাংলাদেশের আপনাদের আমাদের সকলের নেতৃত্ব দেওয়ার সৌভাগ্য যেন তাকে দান করেন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সকলে বলুন আমিন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সামনে থেকে একটু ইয়া করেন ভাই।
এই এখানে এত লোকজন দাঁড়ানো যাবে না, এত ভিডিও করা লাগবে, সরো।
আমার ময়না খাওয়ান নিবে আল্লাহ। বহ বহ বাবা এখানে উঠলে মানে অনেক ময়নার জন্য খাওয়ান চাই না আমার। আচ্ছা দিবে দিবে দিবে। এই আমার বাচ্চারা আগে আমার না, আমার ছোট একটা বাচ্চা আছে আর একটা বিয়ে।
এরকম বললে তো সবাই
এই কয়েক প্যাকেট নিয়ে আরো নিয়ে আসো, দুই প্যাকেট।
দিবে দিবে।
রফিক।